তা কি চালছে এটি?
হ্যাঁ হ্যাঁ, এই যে।
কোন প্লট রয়েছে? তো মাঝে আপনার এখানে আপনার রাস্তা হবে। হ্যাঁ, এখানে মাঝে দিয়ে আপনার রাস্তা আছে, আপনার আট ফিট রাস্তা। বিল্ডিং থেকে ওই বাসা থেকে এখানে আপনার এই বাউন্ডারি পর্যন্ত আপনার এখানে সাড়ে সাত ঘন্টা জমি আছে। তো এখানে আপনার চাইলে তিন ঘন্টা নিতে পারবেন, চার ঘন্টা নিতে পারবেন, পাঁচ ঘন্টা নিতে পারবেন, সমস্যা নাই। হ্যাঁ, বিভিন্ন প্লটের আপনার চাইলে এখানে নিতে পারবেন। তো আপনার এই যে পিচ রাস্তা থেকে এখানে আপনার সোজা এই রাস্তাটা চলে আসছে, এখানে আপনার আট ফিটের রাস্তা। তো এখান থেকে আপনার মাওনা যাইতে আপনার এক কিলোমিটার এক কিলোমিটারের দূরত্ব। হ্যাঁ, তো এখানে আপনার ভাড়া চলে। এখানে আপনার এই যারা আপনার মাওনা থাকে তারা এখানে এর আশেপাশে যে বাড়িগুলো আছে আপনার সবই আপনার ভাড়া। হ্যাঁ, ভাড়া থেকে এইখানে মাওনা আপনার কাজকর্ম করে, মাওনা যে ফ্যাক্টরিগুলো আছে, তারপর যে কাজগুলো আছে আপনার এইখানে আপনার ভাড়া থেকে তারা কাজ করে। তো এখানে আপনার ভাড়া চলে, রুম ভাড়া চলে পঁচিশশো তিন হাজার টাকা রুম ভাড়া চলে। তো আপনার এই যে এটা হচ্ছে আপনার পিচের রাস্তা সামনে।
তো এটা হচ্ছে আপনার পিচ রাস্তা। তো এই রাস্তা, তো এটা হচ্ছে ব্রিজের রাস্তা। তো এই রাস্তা থেকে এখানে আপনার আট ফিট রাস্তা দিচ্ছে, একদম ওই মাথা পর্যন্ত আট ফিট রাস্তা দিচ্ছে। তো এখানে কাগজপত্র হান্ড্রেড পার্সেন্ট একুরেট। হ্যাঁ, জমি আপনার কম দামে পাওয়া যাবে এখানে। আপনার এখানে চাইলে ফ্ল্যাট বাসা করতে পারবেন, বাংলা বাড়ি করতে পারবেন, সব কিছু করতে পারবেন এখানে। তো আপনারা যারা দেখতে আগ্রহী, ভিডিও ডিসক্রিপশনে আমার ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে ফোনে আমার সাথে যোগাযোগ করতে পারেন।